হ্যালো বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা ছিল আমার বাপের বাড়িতে বড় ঠাকুরের পুজো হয়েছিল কালকে, সেই ভিডিও। তো আমরা প্রথমেই ফল কেটে নিলাম। ফল কেটে নিয়ে এইবার এই যে ঠাকুরমশাই এসেছে, পুজো করছে।
আপনার দোষ কষ্ট পাইল ব্রাহ্মণ মম শোভা দোষ হইতে দুই করে ঘটনা আমি জানি তারা কহিল পুজো পরে শাস্তি দিল যে হয় অভিহত। যে দুই রাজপুত্র পড়াইছে দ্বিজ মায়া করে দুই পুত্র হরি নিজ নিজ মায়া মাত্র দুই পূর্ণ করি বিপ্র নিকটে লই গেল দরবরি বিপ্র চক্ষুমুখী হরিধ্যান করে বেলিয়া দিলেন।
এরপর আমার মা আর বৌদি উপোস ছিল, তাই পুষ্পাঞ্জলি নিয়ে নিচ্ছি।
মন্ত্র নম ঈশ গন্ধ বিল্ল পাত্রাঞ্জলি শ্রী শ্রী শনিশ্চরায়। ছায়া আয়া গর্ভং সম্ভূত বন্ধে ভক্তম শনিশ্চর।
এইবার হবে সবাইকে প্রসাদ দেব, তো ওই জন্য প্রসাদ মাখা হলো, সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছি।
পার্সেল না ঠিক করতে দিছে কি করে?
সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে, আবার আসবো নেক্সট ভিডিওয়। Tata, bye bye.